শুভেচ্ছা, বাঙালিয়ানার সামনে সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। একুশে আগস্ট গ্রেনেড হামলার সকল আসামিকে খালাসের রায় বহাল রেখেছেন সর্বোচ্চ আদালত। সঠিক ও স্বাধীন তদন্তের আদেশও প্রত্যাহার। শেখ হাসিনা ও তার পুত্রের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে চেয়ে দুদকের চিঠি। এবারে নির্বাচন হবে পোস্টারবিহীন, বিলবোর্ড লাগানো যাবে আসন প্রতি বৃষ্টি। টিআইবি বলছে পনেরো বছরে গড়ে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে, এখনো বন্ধ না হলেও সামান্য নিয়ন্ত্রণে। দেশ ত্যাগ করতে পারবে না জি এম কাদের ও তার স্ত্রী। লেখক, কবি, চলচ্চিত্রকার প্রেমেন্দ্র মিত্রের জন্মদিন আজ। নামের মতোই সারা জীবন হাস্যরস আর প্রেম বিলিয়ে গেছেন। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ঢাকার সাবেক বঙ্গবন্ধু এভিনিউয়ে একুশ বছর আগে আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশে গ্রেনেড হামলার বহুল আলোচিত মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায় বহাল রেখেছে সর্বোচ্চ আদালত। আসামিদের খালাস দিয়ে হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিল শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারকের আপিল বেঞ্চ বৃহস্পতিবার এ রায় দেয়। খালাসের রায় বহাল রাখলেও হাইকোর্টের রায়ের একটি অংশ সংশোধন করে দিয়েছে আপিল বিভাগ। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের পর্যবেক্ষণে বলা হয়েছিল, একুশে আগস্টের হত্যাকাণ্ডের সঠিক ও স্বাধীন তদন্ত হওয়া প্রয়োজন। ওই অংশটি বাদ দিয়েছে সর্বোচ্চ আদালত। দু হাজার বারো সালে মামলার সম্পূরক অভিযোগপত্রে বলা হয়, শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে এই হামলা চালানো হয়। হামলায় অংশ নেয় হরকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশের হুজি জঙ্গিরা। তারা সহযোগিতা নেয় বিদেশি জঙ্গিদের। আর এই ষড়যন্ত্রের পেছনে ছিল তখনকার চারদলীয় জোট সরকারের শীর্ষ পর্যায়ের ইন্ধন। হামলায় ব্যবহৃত আর্জেস গ্রেনেড আনা হয় পাকিস্তান থেকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারির জন্য চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর প্লট জালিয়াতির সংশ্লিষ্ট মামলার তদন্ত কর্মকর্তারা এ চিঠি পাঠান। চিঠিতে দুর্নীতি মামলায় করা আসামি শেখ হাসিনা ও তার ছেলে জয়ের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে পুলিশ হেডকোয়ার্টারকে অবগত করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, শেখ হাসিনা ও তার ছেলে বিদেশে পালিয়ে গেছেন। ন্যায় বিচারের স্বার্থে আসামির অবস্থান চিহ্নিত করে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করতে আদালত ওয়ারেন্ট ইস্যু করেছেন।
ফ্যাসিস্টের দোসর হিসেবে চিহ্নিত বেশ কয়েকজন আমলা, বিচারপতি, সেনা কর্মকর্তা এবং এদের অনেকের স্ত্রীর পাসপোর্ট দেওয়ার বিষয়ে গ্রিন সিগন্যাল মিলেছে। সম্প্রতি তাদের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনাপত্তিপত্র বা এনওসি দেওয়া হয়। এদের মধ্যে কয়েকজন জুলাই হত্যা মামলার আসামি, কয়েকজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়েরকৃত অভিযোগের তদন্ত চলছে। এছাড়াও একাধিক কর্মকর্তার বিরুদ্ধে বড় অঙ্কের আর্থিক দুর্নীতির অনুসন্ধান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। এনওসি পাওয়ার পরপরই সংশ্লিষ্টদের বেশ কয়েকজন দ্রুত পাসপোর্ট হাতে পেয়েছেন। এদের মধ্যে ধারণা করা হচ্ছে কেউ কেউ দেশ ছেড়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, আগস্টে সরকার পতনের পর সাবেক মন্ত্রী এমপিদের পাসপোর্ট বাতিল করা হয়। এছাড়া বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক, বেসামরিক কর্মকর্তা, বিচারপতি ও ভাইস চ্যান্সেলরের পাসপোর্ট নবায়নে নিষেধাজ্ঞা দেওয়া হয়। বিশেষ করে কূটনৈতিক মর্যাদা লাল পাসপোর্ট রূপান্তরে কঠোর বিধিনিষেধ আরোপ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে অজ্ঞাত কারণে হঠাৎ করেই আগের সেই কঠোর অবস্থান থেকে সরে এসেছে সরকার। নাম গোপন রাখার শর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, পাসপোর্ট হাতে পেলেও যারা অভিযুক্ত তাদের পক্ষে সহজে দেশ ত্যাগ করা সম্ভব হবে না, কারণ ইমিগ্রেশনেই তাদের আটকানো হবে। তবে অনেকেই তাদের লাল পাসপোর্ট নিয়ে ভোগান্তির মধ্যে পড়েছেন। সবকিছু বিচার বিবেচনা করে সংশ্লিষ্টদের পাসপোর্টের বিষয়ে অনাপত্তিপত্র দেওয়া হয়েছে। এবার ভোটের প্রচারে থাকছে না পোস্টারের ব্যবহার। একজন প্রার্থী তার সংসদীয় আসনে বিশটির বেশি বিলবোর্ড ব্যবহার করতে পারবে না, যার দৈর্ঘ্য হবে সর্বোচ্চ ষোলো ফুট আর প্রস্থ নয় ফুট। আর নির্বাচনের দিন ও প্রচারের সময় কোনো ধরনের ড্রোন, কোয়াডকপ্টার বা এ জাতীয় যন্ত্র ব্যবহার করা যাবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন বিধান রাখা হয়েছে প্রস্তাবিত রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালায়। নারীদের সাইবার বুলিং রোধ করা, বিদেশে কোনো প্রার্থীর পক্ষে সশরীরে প্রচারণা না চালানো, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে মিথ্যাচার বা অপপ্রচার চালালে শাস্তির বিধানও রাখা হয়েছে আচরণ বিধিমালায়। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে ব্যাংকিং খাতে কিছুটা সংস্কার হওয়ায় অর্থ পাচারে প্রতিরোধক ব্যবস্থা তৈরি হয়েছে। এতে অর্থ পাচার বন্ধ না হলেও কিছুটা নিয়ন্ত্রিত হয়েছে বলে জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি জানান, উন্নত বিশ্বে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয় তার মাত্র এক অংশ ফেরত আসে।
রাজধানীর ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ইফতেখারুজ্জামান বলেন, পাচার হওয়া টাকা দেশে ফেরত আনা একটি দীর্ঘ প্রক্রিয়া। তিনি বলেন, দুর্নীতি দমন কমিশনকে কার্যকর করতে দুদক সংস্কার কমিশনের সহযোগিতা করছে টিআইবি। সংস্কার কমিশনে যুক্ত হয়ে সরকারের থেকে কোনো অনুদান নেননি বলেও জানান ইফতেখারুজ্জামান। অনুষ্ঠানে টিআইবির আন্তর্জাতিক পরিচালনা পর্ষদের চেয়ারপারসন ফ্রাঁসোয়া ভ্যালেরিয়া বলেন, বাংলাদেশ থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হচ্ছে। বিশেষ করে বিগত সরকারের সময় অর্থ পাচার বেশি হয়েছে। যুক্তরাজ্য সহ যেসব দেশে বেশি অর্থ পাচার হয়েছে সেসব দেশের সরকারের সাথে আলোচনা করে অর্থ ফেরাতে সহযোগিতা করবে টিআইবি। পর্তুগালের লিসবনে এলিভাদর গ্লোরিয়া নামের একটি ফানিকুলার বা ক্যাবল রেল দুর্ঘটনায় পনেরো জন নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও আঠেরো জন। এদের মধ্যে পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার তেসরা সেপ্টেম্বর স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার দিকে একটি ফানিকুলার দ্রুত গতিতে নিচে নামতে গিয়ে পাশের একটি ভবনে ধাক্কা লাগে। দুর্ঘটনার পাঁচ মিনিটের মধ্যেই পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। হতাহতদের মধ্যে দেশি বিদেশি নাগরিক রয়েছেন। বিদেশিদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান একাংশের চেয়ারম্যান জি এম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। সোমবার ঢাকার ভারপ্রাপ্ত মহানগর সিনিয়র স্পেশাল জজ ইব্রাহিম মিয়া এ আদেশ দেন বলে জানিয়েছে দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম। তিনি জানান, জি এম কাদের ও তার স্ত্রীর বিদেশ গমনে নিষেধাজ্ঞা চেয়ে গত রোববার আবেদন করেন দুদকের উপপরিচালক রেজাউল করিম। আবেদনে বলা হয়, রংপুর তিন আসনের সাবেক সাংসদ ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ অন্যদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলছে। জি এম কাদের ও তার পরিবারের সদস্যদের নামে দেশের বাইরে বিভিন্ন স্থানে এবং দেশের বিভিন্ন স্থানে স্থাবর অস্থাবর সম্পদ রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের তহবিল বাতিল করা অবৈধ ছিল বলে রায় দিয়েছেন এক মার্কিন বিচারক। তেসরা সেপ্টেম্বর বোস্টনের বিচারক অ্যালিসন বারোজ এ সিদ্ধান্ত দেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রায়ে বলা হয়, বেআইনিভাবে হার্ভার্ডের বরাদ্দ দুইশো বিশ কোটি মার্কিন ডলার তহবিল বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। ভবিষ্যতে সম্মানজনক এই প্রতিষ্ঠানের গবেষণা খাতে প্রশাসনের দিক থেকে বরাদ্দ বাতিল করা যাবে না বলেও রায়ে আদেশ দেওয়া হয়।
বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে প্রায় এক ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস। বৃহস্পতিবার সকাল আটটা আটচল্লিশ মিনিট থেকে সাড়ে নয়টা পর্যন্ত এ বৈঠক চলে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের কার্যালয়ে তাদের মধ্যে আলোচনা হয় বলে সংশ্লিষ্ট একাধিক নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। পিটার হাস ঢাকায় দায়িত্ব পালন করেছেন দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। গত বছরের জুলাই আগস্টে গণ আন্দোলনের মাত্র কয়েকদিন আগে তিনি দায়িত্ব শেষ করে সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ফেরেন। এরপর মার্কিন ফরেন সার্ভিস থেকে অবসর গ্রহণ করে অক্টোবরে যোগ দেন বহুজাতিক জ্বালানি কোম্পানি অ্যাক্সিলারেট এনার্জিতে। প্রতিষ্ঠানটির বাংলাদেশে বিনিয়োগ রয়েছে এবং কক্সবাজারের মহেশখালীতে একটি ভাসমান এলএনজি টার্মিনাল পরিচালনা করছে। রাজধানীর মালিবাগের সোহাগ পরিবহনের কাউন্টার ও মালিকপক্ষের বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়েছে। এ সময় দশ থেকে বারো জনকে কুপিয়ে জখম করা হয়। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তেসরা সেপ্টেম্বর রাত এগারোটার দিকে রমনা থানা স্বেচ্ছাসেবক দল সভাপতি তালুকদার বিল্লাল হোসেনের নেতৃত্বে পঁচিশ থেকে তিরিশ জনের একটি দল এ হামলা চালায় বলে জানিয়েছে কর্তৃপক্ষ। হামলা চালিয়ে লুট করা হয় প্রায় পনেরো লাখ টাকা। পুলিশ জানতে পেরেছে, সোহাগ পরিবহনের মালিকদের একজন হাসান আলী পলাশ তালুকদারের বাসার সামনে কয়েকজন ধূমপান করছিলেন। এ সময় দারোয়ান তাদের সেখান থেকে সরে যেতে বলেন। এই নিয়ে বাকবিতণ্ডা হলে এক পর্যায়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। কক্সবাজার সমুদ্র সৈকতের শৈবাল পয়েন্ট এলাকায় ঝাউবাগানের একটি গাছে ঝুলন্ত অবস্থায় এক সংবাদকর্মীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল নয়টার দিকে স্থানীয় লোকজন মরদেহটি দেখতে পান। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ছড়িয়ে পড়লে তার পরিচয় শনাক্ত হয়। নিহতের নাম মোহাম্মদ নুরুল আমিন। তিনি কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের মৃত জুনু মিয়ার ছেলে। নুরুল আমিন আমার প্রাণের বাংলাদেশ পত্রিকার উখিয়া উপজেলা প্রতিনিধি হিসেবে কর্মরত ছিলেন। সাতক্ষীরায় আশাশুনি উপজেলায় পূজা উদযাপন পরিষদের সাবেক এক নেতার লাশ রাস্তার পাশের এক বাগান থেকে উদ্ধার করেছে পুলিশ। উপজেলার কুন্দরিয়া চুমুরিয়া এলাকা থেকে বুধবার সকালে লাশটি উদ্ধারের খবর জানান আশাশুনি থানার ওসি শামসুল আরিফিন। মৃত বিজন কুমার দে একই উপজেলার পাইথালি গ্রামের ভঞ্জন দের ছেলে এবং মাছের পোনা ব্যবসায়ী ছিলেন। তিনি আশাশুনির বুধহাটা ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক। সবশেষ পাইথালি সর্বজনীন দুর্গা মন্দিরের সভাপতির দায়িত্বে ছিলেন।
ভারতের শুল্ক নীতি নিয়ে ফের কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প দাবি করেন, শুল্ক আরোপের পর ভারত এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো শুল্ক ছাড়াই বাণিজ্য করার প্রস্তাব দিয়েছে। The Scott Jennings radio শোতে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি একমাত্র ব্যক্তি যিনি শুল্ক সম্পর্কে পৃথিবীর যে কোনো মানুষের চেয়ে ভালো জানেন। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ভারতের উপর কর আরোপের পরপরই নয়াদিল্লি শুল্ক কমানোর উদ্যোগ নিয়েছে। ভারতকে সবচেয়ে বেশি শুল্ক আরোপকারী দেশ হিসেবে আখ্যায়িত করেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, শুল্ক থাকতে হবে, আমরা অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে যাচ্ছি। প্রেমেন্দ্র মিত্র বাংলার সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি কবিতা, গল্প, উপন্যাস ও বিজ্ঞান কল্পকাহিনীতে নিজস্ব স্বাক্ষর রেখে গেছেন। তার লেখায় ছিল গভীর মানবিকতা, সমাজ সচেতনতা ও তীক্ষ্ণ ব্যঙ্গ। গগনচুম্বী ও মশার মতো গল্পে তিনি আধুনিক নগর জীবনের সংকটকে তুলে ধরেছেন অনন্য ভঙ্গিতে। তার কবিতায় ছিল যেমন রোমান্টিকতা, ঠিক তেমনি ছিল বিদ্রোহের সুর। প্রেমেন্দ্র মিত্র বাংলার সাহিত্যে বিজ্ঞান চিন্তার প্রসার ঘটিয়েছেন, যা আজও প্রাসঙ্গিক। আজ চৌঠা সেপ্টেম্বর প্রেমেন্দ্র মিত্রের জন্মদিন। বেনারসে জন্ম এই শিল্প নক্ষত্রের সাহিত্য জীবনের শিকড় প্রোথিত ঢাকায়। কল্লোল যুগের এই কবির অবদান আছে বাংলা সিনেমাতেও। জন্মদিনে প্রেমেন্দ্র মিত্রের প্রতি প্রেম ও শ্রদ্ধা নিবেদন করছে বাঙালীয়ানা। পুঁজিবাজারে তালিকাভুক্ত company Walton hi tech industries P L C গত ত্রিশ জুন দু হাজার পঁচিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। কোম্পানিটি আলোচিত বছরের জন্য সাধারণ শেয়ার হোল্ডারদের একশো পঁচাশি শতাংশ লভ্যাংশ দেবে। এর মধ্যে একশো পঁচাত্তর শতাংশ নগদ লভ্যাংশ, বাকি দশ শতাংশ বোনাস। সর্বশেষ বছরে কোম্পানির শেয়ার প্রতি আয় ইপিএস হয়েছে চৌত্রিশ টাকা বাইশ পয়সা। আগের বছর শেয়ার প্রতি আয় হয়েছিল চুয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা। বাঙালিয়ানার সায়নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।